কোন ফল মানুষের ওজন কমাতে সাহায্য করে? আনারস। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রাগী হয়? এ পজিটিভ। পৃথিবীতে মুসলিম ধর্মের জনসংখ্যা কত? দুইশো কোটি। পৃথিবীতে হিন্দু ধর্মের জনসংখ্যা কত? একশত বিশ কোটি। পৃথিবীতে বৌদ্ধ ধর্মের জনসংখ্যা কত? পঞ্চাশ কোটি। পৃথিবীতে ইহুদি ধর্মের জনসংখ্যা কত? একশত পঞ্চাশ কোটি। পৃথিবীতে খ্রিস্টান ধর্মের জনসংখ্যা কত? দুইশত চল্লিশ কোটি। পৃথিবীতে নাস্তিক ধর্মের জনসংখ্যা কত? একশত বিশ কোটি। খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? লেবুর পানি। কোন রঙের আপেল বেশি উপকারী? সবুজ রঙের আপেল। কোন প্রাণী সাপের কামড়েও মারা যায় না? হাতি। সূর্যের মোট তাপের কত ভাগ পৃথিবীতে আসে? তেইশ কোটি ভাগের এক ভাগ। কুকুর দিয়ে টানা গাড়িকে কি বলা হয়? স্লেজ গাড়ি। পৃথিবীতে একদিনে কতটি বিমান আকাশে উড়ে? দশ হাজারটি বিমান। কোন দেশে আইনের প্রয়োগ সবচেয়ে কম? সোমালিয়া। জাপানের প্রধান সমস্যা কি? আত্মহত্যা। রাশিয়ার প্রধান সমস্যা কি? অতিরিক্ত ঠান্ডা। সোমালিয়ার প্রধান সমস্যা কি? দুর্নীতি। কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? ফড়িং। কোন জায়গাকে সৌন্দর্যের লীলাভূমি বলা হয়? রাঙামাটি। কোন জায়গাকে প্রাকৃতিক কন্যা বলা হয়? সিলেটের জাফলং। প্রাকৃতিক গ্যাস উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। তেল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। স্বর্ণ উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? রাশিয়া। হীরা উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? রাশিয়া। সৌদি আরবের জাতীয় গাছের নাম কি? খেজুর গাছ। ভারতের জাতীয় গাছের নাম কি? বটগাছ। পাকিস্তানের জাতীয় গাছের নাম কি? ডিউডর গাছ। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আম গাছ। কোন ভিটামিনের অভাবে হাত ও পায়ের চামড়া ওঠে? Vitamin C. মরিচ উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন।